হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো মুড়ি দিয়ে পেঁয়াজু। কীভাবে খুব সহজে পেঁয়াজু বানাই এটাই দেখেন। প্রথমে এক বাটি মুড়ি নিয়ে নিলাম, দুই বাটি মুড়ি নিয়ে নিলাম। তার ভিতরে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে এটি ভিজিয়ে রাখবো যাতে ললে যায়, ভালোভাবে ভিজিয়ে রাখবো। এইদিকে দুইটা আলু নিয়ে নিলাম। আলুটি ছিলে খোসা ছেড়ে নেব, তারপর চিকন চিকন করে কেটে নেব, সিদ্ধ করে নেব। ভালোভাবে কেটে ধুয়ে সিদ্ধ বসাই দেব। সিদ্ধ হয়ে গেছে, মুড়িটাও পানি দিয়ে জড়াই নিলাম। এখন এইভাবেই দিয়ে দিব যাতে গুটলে না থাকে, সেই কারণে এদিক এইভাবেই দিতেছি। আমি যেভাবে করতেছি ঠিক এইভাবেই করবেন। এই করা হয়ে গেছে। করা হয়ে গেছে। এখন এর ভিতরে আদা বাটা, কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে মিশিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। তারপর অল্প 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম যাতে মশমশা হয়। এর ভিতরে দিয়ে দিব চাউলের গুঁড়া অল্প পরিমাণ, যতটুকু লইবে অতটুকুই, কারণ এন তো আর পানি এড করি নাই, এটা পরিমাণ মতন দিয়ে দেবেন।
আমার এইটুকুই লাগছিল, বেশি লাগে নাই যত। আর তারপর বিস্কুটের আকারে শেপ দিয়ে দিলাম। শেপ দিয়ে তেলে নিয়ে ভেজে নেব। বানাইল হয়ে গেছে, এখন তেলে ভেজে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে সবাই সাপোর্ট করবেন চ্যানেলটা।
এইভাবে একবার বাসাত তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেভাবে করতেছি ঠিক এইভাবেই করবেন। বাহিরের খাবার না খায়ে বাসার খাবার খাবেন। তেলে লাল লাল করে ভেজে নেব খুব সুন্দর করে যায়। আর চুলাটা একবারে লো করে রাখবেন, যাতে তা ভিতরে সহকার মচমচা হয়, খুব সুন্দর করে ভাজা হয়। একবারে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হইলে আর এক পিঠ উল্টায় দেবো। আমি যেভাবে করতে ঠিক এভাবে করবেন। ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখেন খুব সুন্দর একটা সন্ধ্যার নাস্তা তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।